ছবি তুলবো না আমরা, ছবি তুলবো না। বেবি নো, আয় হ্যাঁ আমার ফ্যাশন।
ওকে জেসিকাকে দে।
আচ্ছা আচ্ছা, আরে ও কান্না করতেছে।
যাব।
হ্যালো, আর তোমরা বের হচ্ছ বাসা থেকে নাকি এখনো বাসায়?
কেবল বের হলাম,
বুঝি নাই। হ্যালো,
কেবল বের হলাম।
ঠিক আছে, এক ঘন্টা বেশিক্ষণ লাগবে না, তুমি গান গাইতে গাইতে চলে আসো।
মাত্র বের হয়েছি।
মনে হয় 4টায় আসবো মনে হয়।
সমস্যা না, এখানে অনেক গাড়ি, মানুষ অনেকে এখন মাত্র আসতেছে, ভালো রোদ কমতেছে এখন।
ঠিক আছে।
ওই যে জেসিকা আর জাওয়াহের।
এই আমার সাথে কেন? আমার সাথে
এই জাওয়াহের, তোমরা বিশ্বাস করছিলা?
না, আমি বিশ্বাস করতেছিলাম না, আমি জেসিকারে বলতেছিলাম আপু তোমার সাথে ফান করতেছে, আমার সাথে কথা বলে দাও। ও বলে না, আপু কান্না করতেছে, আরব কান্না করতেছে। আরে জেসিকা কেমন খারাপ হয়ে গেছিল।
আমার তো মন খারাপ হয়ে গেছে, আমি টিম টিমকে দোলনা চড়াইতে পারতেছি না।
এখানে দোলনা ছিল, ও বলতেছিল এসেই এই স্টিমনি দোকান আছে।
ওই যে না সুন্দর দোলনা।
হ্যাঁ,
দিদি
এই যে আমরা চলে এসেছি।
ওদিকে যে না, ওদিকে যেতে।
ওইদিকে তো মা, তো ঢুকবো কিভাবে? এটা তো
কি উল্লু বানায়া জেসিকা তো।
আপু, আর যদি আপনাকে আমি বিশ্বাস করতে আগে বেডে পিক করি না, না ওই তো ওই যে বেড সব খেতে পারে ওই যে।
চল, এই খাবার নিয়ে আসি আমরা। এরা কিন্তু এখানে খেতে নাও দিতে পারে। হ্যাঁ, কোন জায়গায়? আচ্ছা, আমরা ওখানে নিয়ে খাবার নিয়ে যাই, ওখানে গিয়ে খাবো।
আগে পিক করে আনি।
আগে জিজ্ঞেস করতে হবে, আগে পিক করে আনাই ভালো হবে। হ্যাঁ, আরে মাঠ সব আছে ওদের।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। জেসিকা আর জাওয়াহেরকে তো আমরা সেই রকমের একটা প্র্যাঙ্ক দিয়ে দিলাম। তো ফাইনালি পৌঁছাই গেছি। খুব সুন্দর একটা লোকেশন, ঘোরার জন্য, পিকনিকের জন্য বেস্ট জায়গা। এই যে সুন্দর প্লেগ্রাউন্ড, বাচ্চারা খেলা করছে। এই যে আরাফ,
মামি,
এ আমার টুমটু,
বেল থাকলে ভালো হতো।
টুমটু খুব সুন্দর করে চলছে।
Bye bye.
এই এটাতে তো আমিও চড়তে পারবো প্লেগ্রাউন্ড।
খুশি খুশি, ভয় পেয়েছে টিমি।
আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছ?
আন্টি আমি এখানে।
আল্লাহ, আরাফ আফিফের জন্য স্বর্গ এটা মনে হচ্ছে।
না আমি তোমার সাথে
আরাফ আফিফের জন্য স্বর্গ, খুব সুন্দর।
না, জায়গাটা অনেক সুন্দর, নাইস। তোমার সাথে কথা বলবো।
Thank you Jessica.
ওইটা আসলে আমার প্ল্যান ছিল না, আমার মা ওইটা আগে করছে।
এই না না, তোমার ভাইয়া এটা করছে।
ওটা আমার মার প্ল্যান ছিল।
Oh, so cute. Hello friend. Hello, how are you?
হ্যাঁ জেসিকা, তুমি ওরে নিয়ে স্লাইড করো,
How are you?
তুমি আর করো না।
তুমি করো, ভিডিও করবো, তুমি করো।
আন্টি
ওর ভালো লাগবে, ইয়ে জেসিকা ভালো লাগবে।
বলো।
এই দেখ,
এই আপু চল নাকি বেড়ে পিক করে আনি, তারপর হচ্ছে আমরা এখানে খেলবো। এই আসিফ চলো, আগে খাবা?
আগে খাই।
কোনো কিছু বাইরে রাখিস না, উড়ে চলে যাবে।
ইতি বাচ্চা এনে বসো বসো।
ধরে নিয়ে এসে।
দেখে নাও,
কোনো কিছু বাইরে রাখিস না, সব উড়ে যাবে।
দেখো পানি নাও,
আমাকে না, হ্যাঁ এগুলো উঠাও।
এ দিলু নাও, পানি নাও।
এই টিমা টিমা,
দাও খাবার দাও, প্লেট কই?
আমার মনে হয় আমাদের টিম টিম আপু তাও যেটা বলছো ওইটাই।
এই ধরে রাখতে হবে কিন্তু।
ও ফার্স্ট শব্দে বলবে দিলু।
টিমটিম আপু কি?
না বলছি ও সবার আগে ফার্স্ট ওয়ার্ডই বলবে দিলু।
এটা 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 মনে হয় ফ্লাই হয়ে যাবে,
এই আগে ভাইয়া কাছে, ভাইয়ার খিদা লাগছে অনেক।
না না না, আপনি সবাই নেন, বস, সবাই একসাথে বসে বসে।
আরে না না, ওই যে ওইদিকে সিঙ্ক আছে, হাত ধুয়ে আসি।
কিন্তু আন্টি মনে রাখো
হাত দিয়ে আসেন, যাও,
হাত ধুয়ে আসো, যাও হাত ধুয়ে আসো।
এটা ফ্লাই হয়ে যাবে।
হাত দিয়ে আসেন, যাও।
ওই আরে এখানে ব্যথা পাবো, আমি তো ওখানে ভালোই বসাইছিলাম।
ওই যে হাত দিয়ে।
আমি বলি হাই হাই আমার টিমি বাচ্চা আসবে না, আমার তো মন খারাপ হয়ে গেছে। আপুকে তখন মন চাইছে আমার
আমি বলছি
স্ট্রবেরি থেকে একদম স্মুদি বানাই দিতে।
আমি বলছি যে
আপু ফার্স্টে হাসছে, আমি একটু একটু আপু যে হাসি,
আপু, ও খুবই বিরক্ত ছিল। ইসরে, আমি যদি জানতাম তো আমাকে একটু টেক্সট করে বলতেন, ওর ভিডিওটা আমি আপনাকে রিয়াকশনটা রাখতাম, ব্লগে দিতে পারতেন,
তোমাকে বললে তার হয়তোই না।
আমি ভিডিও করে রাখতাম, ও বুঝতো না।
আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, পরে হারাই যাবে, ঝামেলা হবে।
ও আমাকে বলছে বলছে ওরা দুষ্টে।
ভাত পড়ে না, কারণ ভাত কিন্তু উঠে সব পড়ে যাবে।
ফোন কই
ধরো ভালো করে।
বাতাস থামো,
হ্যাঁ, এই যে এক কাজ করো, আমি যেটা
দেখে ও হাঁটে
নিয়ে আসবো ওর ইয়াটা বেবি ওয়াকারটা।
ডিম পারবো, ডিম পারবো।
আসবে নাকি?
হুম, সুন্দর সুন্দর বাচ্চা।
বেবি ওয়াকার কি?
হ্যাঁ, 1 2 3 4 5 6।
স্ট্রবেরি খেয়ে ভাইয়ার অবস্থা দেখেন, মাশাআল্লাহ।
ও গুড, they are good.
ভাইয়া ভাইয়া সব মহিলা না তো, পিছে একটা আছে ওই মহিলার বাবা এটা।
হ্যাঁ,
সবগুলো ওর নাকি?
না না না
না না এই যে মহিলা,
তিনটা ওর, ওর তিনটা।
যাও, ধর ধর,
যাও হে বসো।
না, আমি ভিডিও করতেছি, তুমি বসো, তুমি
I see something.
আপনি ধর, উড়ে চলে যাবে কিন্তু।
ইয়েকে নিয়ে বসো,
দাও, ভাত পড়ে না, একটা পড়ে না।
টিমি মিয়াও মিয়াও
নষ্ট করবে না যেন।
এটা ডবল আছে দেখো।
মিয়াও, এটা ফেলে দাও।
একটা ভাতের তুমি এটা এখানে রাখো,
তুমি বসো, তুমি বসো, তোমার খিদা লাগছে, বসো। জেসিকা তুমি বসো, জেসিকা বসো এখানে।
হাত ধুইছো? চিকেন নিচ্ছে না কেন?
টিটি বেবি
আপনি এদিকে আসেন।
আমি হাত ধুয়ে আসি।
আর দিয়ে আসেন, তুমি এদিকে বসো।
জেসিকার কি রান পছন্দ না ইয়ে পছন্দ? জওয়াহেরের রান পছন্দ না?
যে কোনো একটা আমারও।
আপনি তুলে নেন।
আচ্ছা, এখানে এখানে রাখো, এখানে রাখো, এদিকে রাখো, তাহলে উঠবে না। হ্যাঁ, এদিকে ড্রিঙ্কস, এদিকে ড্রিঙ্কসের উড়ে দিতে পারবো না। আচ্ছা নাও, এবার নাও, এটা তোমার প্লেট নাও। হ্যাঁ, আর এই প্লেটগুলো আমি গুঁজে রাখি।
চিং।
সব পারবো।
ওকে নিও না, তুমি বসো।
এটা তরমুজের বাবা, তরমুজের পানি।
আমি জানতাম না যে তরমুজের, আন্টি আমি জানতাম না যে তরমুজের পানি এত সাদা।
এদিকে এদিকে গিয়ে এদিকে
না, it's a watermelon flavor.
না লাওয়া লাগলো
এই চামচ নিবা কেউ?
না,
না, দাঁড়াও, ওকে না যাবার নাই।
না চামচ চামচ নিবা?
এটা আসলে
ও কিন্তু হাতে ফার্ম করে,
চামচ।
আমাকে দিয়ে দিন চামচ একটা।
ও কিন্তু হাত দিয়ে এবার থাবাবেন, ফেলে দিবে কিন্তু। আমাকে দেন, ওকে আমাকে দেন,
এই ভাতের প্লেট কিন্তু উড়ে যাবে।
ভাইয়া কাছে যাবা, বাবা কাছে যাবা?
আমাকে দেন।
আন্টি
ও স্যুপ আছে।
তাহলে জায়গা
আমার এত মন খারাপ লাগছে, আপু বলে আজকে আসলাম, আমি আল্লাহ আরাফ আফিফ এত সুন্দর জায়গা মিস করবে, আমার এত মন খারাপ হচ্ছে। আমি আল্লাহ আমি কত এক্সাইটেড ওদেরকে দেখাবো।
ফার্মে কিছুই নেই মাঠের মধ্যে।
কেমন হয়েছে খাওয়া?
অনেক মজা হয়েছে। আর মানে ওয়েদারটা এত সুন্দর, মানে একদম পারফেক্ট। আর ওরা সুন্দর করে কাঠে করে নিয়ে যাবে ফার্মে, তারপর আপনি ওখানে পিক করবেন।
আমার আব্বা এসে খুব খুশি।
আমার দিকে তাকায় থাকে।
Come. Careful. টিমা খুব খুশি আমার টিমটা মা। সরো, আফিফ আসছে পিছনে, পিছনে আফিফ। আসো একটু মাঠে দৌড়াদৌড়ি করি।
টিমা, আমার টিমু, আনাফ, আহনাফ খুব হ্যাপি। কতটুকু হ্যাপি তুমি? হ্যাপি।
ছবি তুলবো না আমরা, ছবি তুলবো না বেবি, নো। I হ্যাঁ, আমার ফ্যাশন, তুমিও আসো। ফ্যাশন,
আফিফ, আরে আপনি এগুলো নিয়ে এসো, গাড়িতে রেখে যাবো।
চলো আপু চলেন। বিবি তো ভালো লাগছে। হ্যাঁ
এই যাও আরাফ, আরাফ যাও, খাবারগুলো উঠাই রেখে আসো গাড়িতে, যাও যাও। এই দে, এই দে,
বাই বাই।
খাওয়ার থাকলে ওইটা বসে
এই দে।
আমরা এখানে যাবো, এখানে হচ্ছে
নিয়ে আসেন না, সব গাড়িতে এখানে খাবো না, চলে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, সব নিয়ে আসেন।
না না, আমরা ইয়েতে যাবো না।
দেখবেন স্ট্রবেরি পিক করে সে টায়ার্ড লাগবে, বসে থাকতে মন চাবে আবার।
হ্যাঁ এখানে তো বসে থাকবো, বাট এখানে রেখে যাওয়া যাবে না।
পিক আপ করে বসে টায়ার লেগে যাবে।
আর মানুষে এই যে ইনি জেসিকাকে খুব পছন্দ করেছিল, এত ডিস্টার্ব করছে খাইতে খাইতে।
চলে
আমরা যখন খাচ্ছি টেবিলের আশেপাশে ঘোরাঘুরি করছিল, তো বাধ্য হয়ে আমরা একটা প্লেটে করে ওকে বোন দিয়েছিলাম অনেকগুলো।
কিন্তু এটা ফ্লিপ করে ফেলছে।
এই যে বোনগুলো কিন্তু সব খেয়ে নিয়েছে এই যে এখানে।
মাশাআল্লাহ, না একটা নাই,
খুব ভালো ভদ্র বাচ্চাটা।
খুব খিদে লাগছে।
এই যে ছোট্ট একটা ট্রাক্টর।
দেখো দেখো মাম্মি, দেখো দেখো, এইটা বসে যায় কিন্তু এটা এরকম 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 করে এটা কিন্তু।
বসো বসো, কি করতে হবে তাহলে? তোমার জন্য একটা অর্ডার দেই, বড় করে বানাই দেবে। এই যে বড় ট্রাক্টর, আর এটা ছোট ট্রাক্টর বাচ্চাদের খেলার জন্য।
আন্টি, জাওয়াহির আন্টি, আমাকে পুশ করো না।
বেশ।
ওকে,
এই যে সব ভিজিটর্সরা এইভাবে পিক করছে স্ট্রবেরি, বেশ সুন্দর। এখান থেকে টিকিট সংগ্রহ করে এখানে বক্স নিয়ে চলে যেতে হবে।
আমি ট্রাই করছি কিন্তু
ওয়াও, এই সুন্দর তো।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ, ওয়াও নাইস।
নাইস আফিফ, কিপ গোয়িং।
হচ্ছে না।
তুমি জোর দাও, পুশ করো জোরে করে। হ্যাঁ
আল্লাহ, আমি এটার মধ্যে ধাক্কা মারবো।
এই আদিয়ান থাকলে সুন্দর আনন্দ হতো।
নাইস।
আন্টিকে খুবই মিস করছি আমরা।
আর হচ্ছে না।
আন্টি সত্য সত্য এখানে আসলে জাহের বলো কি খুশি হতেন না?
এটা আমাকে হেল্প করো।
কি করবো আর? আমার পুশ করতে হবে। পা রাখো, পা রাখো। তো এখানে কি না, যাও ধীরে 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 ধীরে।
তুমি তোকে নিয়ে যায়।
বাই বাই আফিফ, আমরা চলে যাচ্ছি, তুমি চলে যাও বাসায়।
এই কারো গাড়িতে যে ধাক্কা দিও না আর আফিফ কারো গাড়িতে যে ধাক্কা দিও না জানো।
মাম্মি তুমি টানো।
এইগুলো কিসের জন্য রাখছে? স্ট্রবেরির ইয়া নিয়ে আসার জন্য। ও সুন্দর বেবিকে এখানে রাখছে।
পারবা প্লিজ?
হ্যাঁ হ্যাঁ,
ট্রাক্টর চলতে হবে।
এটা ট্রাক্টরের কাছে একটু দাঁড়াও, একটা পিকচার নেই তোমার তিনজনের।
Let me try. এটা খুব ইজি আছে।
এই টিম টিম সব কিছু।
এই বেশি দূরে নিয়ে যাও না,
আফিফ, হ্যাঁ, ও যেখানে গ্রাস বেশি ওখানে থাক। আফিফ,
আমি ট্রাই করি।
ছাই
No, you're not going.
Hey, you should also give him.
No, he's not going. যাও ভাই। আর
দেন তুমি থাকো, আমরা বাড়িতে চলে যাই।
মাম্মি আমাকে পুশ করো। Let me try.
I don't care now.
সবাই এক জায়গায় হও না।
আমাকে চলতে দিচ্ছে না।
আমার মনে হচ্ছে কি আমরা এখানে করতে পারবো না।
আসো বসি, দাঁড়াও,
না।
হ্যাঁ হ্যাঁ, এইবার সুন্দর হচ্ছে,
বসি না, আসো জামাই আসো।
তুমি সামনে বসো, আবার সামনে বসো।
হ্যাঁ আর
এই ড্রাইভারটা খুব খারাপ তো, আমাদেরকে বসতে দিচ্ছে না।
ভাই একটু দেন না ভাই, বহুত দূর থেকে আইছি ভাই,
সুন্দর একটা লোকেশনে আসছি না।
হ্যাঁ, কত টাকা লাগবে?
ভাই রাস্তায় হারাইয়া গেছি ভাই, ভাই আমার ভাইটা কিছু খাইছে না।
আমরা শহর থেকে আইছি, চলেন।
যাওয়া যাওয়া এর একটু সিলেটি ভাষা বলো না শুনি।
I push us.
সিটি ভাষা লইয়া যাও, লইয়া যাও।
আরা বলে পুশ করবে 300 কেজি।
এই পাকেটে যাবে, পাকেটে যেতে পারে, পাকেটে যেতে পারে।
What is that? People are looking at us.
এই না, ওরা দেখলে নিন্দা করবে।
বলবে জীবনে উঠি না। Afif, you need to give Araf too. নাহলে আমরা চলে যাচ্ছি বাসায়। It's hearing.
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
জেসিকা অনেক মজা, অনেক মজা, চলবা?
স্কার্ফটা ইয়া করো এদিকে। যা হয় এখন ছোট বাচ্চা হয়ে গিয়েছে, ছোট ট্রাক্টর চালাচ্ছে।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আসো বসো।
আর ওই যে এক ভাই যা ইয়া জেসিকা দেখো একজন মনের দুঃখে বসে আছে বক্সটা নিয়ে, ওকে একটু হেল্প করো না।
কে কে?
ওই দেখো দেখো, ওই দেখো কে ওই লোক।
এক মিনিট দাও না, এক মিনিট, ছবি তুলবো, একটা ছবি তুলে দিবে।
জি যাওয়া
যাও here, look.
দেখো এখন আমি গাড়ি চালাবো।
এই খুব সুন্দর, এইবার খুব সুন্দর হয়েছে।
এবার কি হলো? ড্রাইভার পুশ হয়ে গেল, ড্রাইভার পুশ হয়ে গেল।
Wheels on the bus go.
আরে ড্রাইভারের ভাত সব হজম হয়ে গেছে।
না driver, you can relax, you can drive, go go.
তারপর ওকে দাও, এবার ওকে দাও, এবার ওকে দাও, ওকে দাও, এবার ও চালা।
Yes, you can relax.
তুমি এবার রিল্যাক্স
No, you gotta তুমি
পারবা?
তুমি একটু ঠেলো আব্বা, তাহলে ওর ইজি হবে, ইজি হবে, ঠেলো।
পারবা?
এই জন্মদিনটা তাহলে আর আনাফের এখানেই করি।
It's so heavy.
এই আমার জন্মদিন এখানে নিয়ে যাবা।
এই এই তোমার গাড়ির টিকিট কত টাকা?
গাড়ি চালানো লাগে।
এই যে নাও, আমাকে চড়ে নিবা, টাকা নাও, টাকা টাকা, এটা নষ্ট করো
পিপি পিপি পিপি।
আমি এখন চলো, আসো এখানে বসো।
না।
আর কিছু
জেসিকা বসে পড়ো,
না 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 না, এটা ওজন হয়ে যাবে, ও চালাতে পারবে না। খালি
সামনে যাও, ওই যে সোজা সামনে যাও, রাস্তা দিয়ে যাও।
এই ও কাউকে স্ট্রবেরি পিক করতে কাউকে পাচ্ছে না, মনে হয় দুঃখে বক্সটা নিয়ে ওখানে বসেছিল,
মনে কার জন্য ওয়েট করতেছে নাকি আসলে তো।
খুব মনে দুঃখে বসেছিল।
বসো,
ওর মনে হয় বান্ধবী ফাঁকি দিয়েছে।
আরে আগে বলতো আমি যাইতাম, আমি যাইতাম। এখন সরি বিজি, এখন আমি বিজি, সরি ব্রাদার।
দেখতেও তো ভালো আছে, যাও না,
ওইদিকে যাও, ওইদিকে।
কি যুদ্ধ করতেছি আমরা।
পরে দেখা যাবে ওর বউ আছে এখানে ধরে।
হ্যাঁ বউ বলবে আমি গেছি বাথরুমে, আমার বাচ্চাকে নিয়ে আমার জামাইকে নিয়ে পালাচ্ছে।
এ লাল্লু,
আপনার জামাই যে গল্প করতেছে একটু ভিডিও করেন না আপু, প্লিজ একটু ভিডিও করেন, একটু ভিডিও করেন, মজা হইতেছে।
আপু আপনি এভাবে যদি ছেড়ে দেন তাহলে তো হবে না।
ওকে নিয়ে আমার ভয় নাই।
হোয়াইট হোয়াইট।
আরে না, this is my wife, three son, I'm sister.
এই কি ব্যাপার, ও তুললো না যে?
আপু কেন এত ট্রাস্ট করেন বুঝলাম না।
মনে হয় কারোর জন্য ওয়েট করতেছিল, আসে না, রাগ করে চলে গেছে।
না ওকে বললো তুলে দিতে মনে হয়। ও এরা হেল্পও করে তুলে দেয়।
প্লিজ যাও, আমাকে একটা ছবি তুলে দাও না ওদের সাথে। যাও হের, একটা ছবি তুলে দাও না ওয়াগনারে। এই দাঁড়াও না, একটা ছবি তুলি।
আন্টি তুমি বসো, বসো।
দাঁড়াও না, দাঁড়াও, আমি একটা ছবি তুলি। এই
এই দাঁড়া দাঁড়া।
Jimmy, Jimmy, তুমি boom boom. Bye bye.
Alright, turn.
Beep beep, we are in the station. Team. Okay, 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 let me go, let me go. I'm the baby. It's okay, it's an experience. ভাই আপনি সামনে বসেন,
আমি লাস্টে বসবো।
আমি এখানে বসবো, আমি এখানে বসবো।
আমি এখানে, আমি মিডলে, আমি এই মিডলে।
Go more. You guys have to go.
Very nice.
There's no space here.
তোমরা baby, তোমরা যাও ভিতরে, তোমরা
ধরো ওকে, ধরো ওকে, ধরো,
বেবি, তোমরা
আপু এখানে বসো।
ওকে জেসিকাকে দে,
আসো আসো।
আমি ভিতরে বসো।
আরে দাও, বাথরুমে উঠো।
না আমি
আরে ও কান্না করতেছে, দাও না।
Go go. I will sit in front.
আপু সামনে একজনের জায়গা হবে। আর আজ তুমি উপরে ওঠো।
তুমি চলে আসো, চলে আসো, যাও যাও উপরে যাও।
এই তুমি একটু পরে ওঠো, ওইদিকে গিয়ে দেখো ঘুরে যাবে।
তুমি তুমি পরে যাবা, সত্যি বলতেছি।
আচ্ছা আচ্ছা,
কেন?
আমি পরে যাব না।
আল্লাহ আপুকে ছাড়া।
No, no, no.
আচ্ছা তুমি ওঠো না কেন? তোমরা কি
আসেন না আপু।
আমি একটু পরে যাই উঠি, আমি একটু পরে যাই উঠবো।
পারবে না?
ওরা আমাকে রেখে চলে গেল স্ট্রবেরি তুলতে।